আসসালামু আলাইকুম গেমারবাসী, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক ভালো আছেন। সো আজকের ভিডিওতে আমি কথা বলবো নেক্সট র্যাম্পেজ ইভেন্টে আপনারা কি কি ফ্রিতে পাচ্ছেন অ্যান্ড কোন বান্ডেলটা কীভাবে আপনারা ফ্রিতে নেবেন সেই বিষয়ে আমি আজকের এই ভিডিওতে কথা বলবো। ভিডিওটা কেউ মিস করবেন না। আপনি যদি ফ্রি ফায়ার প্লেয়ার হয়ে থাকেন সেক্ষেত্রে এই ভিডিওটা ফুল দেখা আপনার জন্য, কারণ আপনি তাহলে জানতে পারবেন যে কালকে পরশু আপনার কি কি ইভেন্ট আমরা গেমের ভিতরে দেখতে চলছি। সো কথা বলবো না, চলে যাবো সরাসরি মূল টিউটোরিয়ালে। তার আগে সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেল নতুন ভিজিট হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে আছে thank you so much. So ফিরছি, welcome back বন্ধুরা। তো র্যাম্পেজ ইভেন্ট উপলক্ষে যে একটা মোডের কথা ফ্রি ফায়ার উল্লেখ করছে, তার মধ্যে এই মোডটার নাম এখন বলতে পারতেছি না, তবে হ্যাঁ এই মোডটার যে ইন্ট্রোডাকশনটা সেটা আমি আপনাদেরকে দিচ্ছি। স্ক্রিনের উপর যে ফটোটা আপনারা এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই মোডটা। অ্যান্ড মোডটা দেখতে পাচ্ছেন যে দুইটা স্কোয়াড, অর্থাৎ আপনার স্কোয়াড আর এনিমির স্কোয়াড থাকবে। অ্যান্ড পাশে দেখতে পাচ্ছেন যে দুইটা তীরওয়ালা একটা মানে পতাকা রয়েছে। অ্যান্ড এটা হচ্ছে এই পাশেরটা, অর্থাৎ আপনার স্কোয়াডের পাশেরটা হচ্ছে আপনার পতাকা আর এনিমির স্কোয়াডের পাশেরটা হচ্ছে এনিমির পতাকা। তো আপনাদেরকে কি করতে হবে, এনিমির পতাকা চুরি করতে হবে অ্যান্ড আপনার যে পতাকাটা সেটা বাঁচিয়ে রাখতে হবে, ঠিক আছে গাইস। সো এটা খুবই টাফ একটা মোড। তবে হ্যাঁ, এটা যদি আপনি একটা পয়েন্ট এখানে দেখতে পাচ্ছেন যে তিনটা কয়েন রয়েছে, এই তিনটা কয়েনের বিনিময়ে আপনারা কিন্তু এখানে আপনার কয়েনগুলো জমা হবে, ঠিক আছে গাইস। সো এটার বিনিময়ে আপনি ভালো একটা রেওয়ার্ড পেতে চলেছেন, যেটা র্যাম্পেজ ইভেন্ট উপলক্ষে আপনাদেরকে দিবে। সো সেটা হচ্ছে আপনি যদি এর ভিতরে যদি আপনি এনিমির যেই কয়েনটা সেটা চুরি করতে পারেন অ্যান্ড এনিমি যদি আপনারটা চুরি করে ফেলে, মানে সমান সমান হয়ে যায়, সেক্ষেত্রে কোনো প্রকার পয়েন্ট পাবেন না। তবে সেটা এখন আমি বলতে পারতেছি না গাইস। সো গাইস, স্ক্রিনের উপর যে ফটোটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডগি ডগি প্র্যাঙ্ক যে একটা ইমোট রয়েছে সেটা। অ্যান্ড এটা বাইরের সার্ভারে অ্যাভেলেবল হচ্ছে একশো ডায়মন্ড টপ আপে। স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন যে একশো ডায়মন্ড টপ আপে বাইরের সার্ভারে দিচ্ছে। অ্যান্ড আমাদের সার্ভারে হয়তো নেক্সট টপ আপ ইভেন্টে দেখলেও দেখতে পারি। অ্যান্ড কত ডায়মন্ড টপ আপে, হয়তো তিনশো ডায়মন্ড টপ আপে আমরা এটা আমাদের সার্ভারে দেখতে পাবো, ইন্ডিয়ান সার্ভারে। সো গাইস, র্যাম্পেজ ইভেন্ট উপলক্ষে অনেক কিছু ফ্রিতে দিচ্ছে। আমি বলছিলাম ভিডিও শুরুতে র্যাম্পেজ ইভেন্ট আজকের ভিডিওটা যদি আপনি মিস করেন ভাই কি বলবো, কি মিস করবেন আপনি। স্ক্রিনের উপর যে ফটোটা আপনারা দেখতে পাচ্ছেন, প্রথমে পঁচিশ তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত ইভেন্ট চলবে। পঁচিশ তারিখ থেকে নয় তারিখ ইভেন্টে আপনারা প্রথমে ব্রাজিল সার্ভারে এটা পেয়ে যাচ্ছে তারা দুইটা weapon royale voucher, incubator and diamond royale voucher. তারপরে দেখতে পাচ্ছেন যে পঁচিশ থেকে বারো তারিখ পর্যন্ত একটা ইভেন্ট চলবে, সেটা হচ্ছে এই টোকেন দুইটা কালেক্ট করা, যেটার টোকেন কিভাবে কালেক্ট করবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন সাতাশ তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত লুট বক্স অ্যান্ড র্যাম্পেজের যেই ভিনম যে ইয়েটা রয়েছে, ভিনমের যে ব্যাকপ্যাকটা রয়েছে সেটা পেয়ে যাবেন আপনারা ফ্রিতে। অ্যান্ড এই স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন পঁচিশ থেকে বারো তারিখ পর্যন্ত ইভেন্টটা চলবে। এই ইয়েলো যে বান্ডেলটা রয়েছে র্যাম্পেজের, অ্যান্ড এই বান্ডেলটা আপনারা ফ্রিতে পাবেন, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। সো গাইজ, মানে এটা হচ্ছে যেই তাদের যে ক্যালেন্ডার সেটা, অ্যান্ড চলে যাবো আমরা মূলে। সো গাইস আরেকটা ইভেন্ট লিখেছে, সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন সাতাশ তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত চলবে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন যে লেজেন্ডারি প্যারাঙ্কের স্কিন দিচ্ছে। অ্যান্ড প্যারাঙ্কের স্কিনটা কেমন হতে যাচ্ছে, স্ক্রিনের উপর যে ফটোটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্যারাঙ্কের স্কিন। অ্যান্ড খুবই জোস এই প্যারাঙ্কের স্কিনটা, আমার কাছে অ্যাকচুয়ালি খুবই ভালো লাগছে, কারণ এটা একটা লেজেন্ডারি প্যারাঙ্কের স্কিন হতে যাচ্ছে। স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন যে মানে এটার উপরে অনেকগুলা মানে কেমন ধোঁয়াশার মতো মানে উঠতেছে। সো গাইস আমি যে বলছিলাম ভিনমওয়ালা যে ব্যাকপ্যাকটা সেটা হচ্ছে স্ক্রিনের উপর যেটা দেখতে পাচ্ছেন এটা, অ্যান্ড লুট বক্স যেটা ফ্রিতে দেওয়ার কথা সেটা হচ্ছে এটা, অ্যান্ড স্ক্রিনের উপর যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের নেক্সট লবি হতে যাচ্ছে, যেটা হচ্ছে আমাদের র্যাম্পেজ ইভেন্টের লবি। অ্যান্ড এটা ভিডিও ক্লিপ সহ আমি আপনাদেরকে একটু পরে দেখিয়ে দেবো গাইস। স্ক্রিনের উপর যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের লবির মধ্যে গিফট, অর্থাৎ লবিতে ফালাইলে যে পোলাপান আইসা এক ডায়মন্ড, দুই ডায়মন্ড, দশ ডায়মন্ড, তারপরে কয়েন মানে এরকম করে নিয়ে যায়, ঠিক আছে। সো এটা হয়তো আমরা ফ্রিতে দেখবো, একটা আমরা ফ্রিতে দেখবো, অ্যান্ড বাকিগুলো আমরা হয়তো দশ ডায়মন্ড করে কিনতে হবে। তো আমাদের ইন্ডিয়ান সার্ভারে মনে হয় এমন কোনো প্লেয়ার নাই যে দশ ডায়মন্ড করে কিনবে। সো আমার মনে হয় এটা হয়তো ফ্রিতে দিতে চলেছে, একটা এমনি ফ্রিতে পাবেন, যেটা আমি একটু পরে আপনাদেরকে দেখাবো। সো গাইস ফাইনালি গাইস আমাদের স্ক্রিনের উপর যেই ফটোটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের গেমের ভিতরেও চলে আসছে। সো এখানে দেখতে পাচ্ছেন যে র্যাম্পেজের আগের র্যাম্পেজ, অর্থাৎ দুই হাজার উনিশ সালে যে র্যাম্পেজ ইভেন্ট মানে যেই বান্ডেলটা সেটা, অ্যান্ড নিউ যে র্যাম্পেজের বান্ডেল সেটা চলে আসছে। স্ক্রিনের উপর যেটা দেখতে পাচ্ছেন যে এই টোকেনগুলো কালেক্ট করতে হবে, যেটা আমি আপনাদেরকে ক্যালেন্ডারে দেখাইছিলাম, এই টোকেনগুলো কালেক্ট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে ক্লেম রয়েছে, তো এইভাবে আপনারা টোকেনগুলো কালেক্ট করতে হবে। টোকেনগুলো কালেক্টের পর টোকেনের র্যাঙ্ক রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন যে উনি সাতান্ন টোকেন, উনি চার টোকেন, উনি এক টোকেন। এইভাবে আপনারা র্যাঙ্ক মানে অর্থাৎ যে যত বেশি টোকেন কালেক্ট করবে তার নাম সবার উপরে আসতে চলছে। অ্যান্ড আপনি কত টোকেন কালেক্ট করছেন সেটা আপনাকে এখানে টপের ভিতরে দেখাবে গাইস। স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন যে সাত দিনের একটা ইভেন্ট চলবে, যেখানে আপনাদেরকে অনেক কিছু ফ্রিতে দিতে যাচ্ছে। অ্যান্ড সাত দিনের ইভেন্টে আপনারা এখানে লুট বক্স পেয়ে যাবেন। হয়তো দেখবেন আমাদের ইন্ডিয়ান সার্ভারে হয়তো এই জায়গায় লুট বক্সের জায়গায় হয়তো ব্যাকপ্যাক থাকতে পারে। স্ক্রিনের উপর এই কর্নারে আপনারা দেখতে পাচ্ছেন যে চার দিন লগ ইন রেওয়ার্ডে আপনাদেরকে যে ভিনমওয়ালা ব্যাকপ্যাকটা সেটা দিতে যাচ্ছে গাইস। খুবই স্পেশাল ইভেন্ট এগুলা, মানে এক মানে এক কথায় খুবই অসাধারণ। এই ইভেন্টটা আপনারা কীভাবে খেলবেন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রতিদিন লগ ইন করার বিনিময়ে আপনারা ফ্রিতে স্পিন পাবেন। অ্যান্ড স্পিন করার সাথে সাথে যে আপনার লাক যে জায়গায় পড়ে, এখানে ডায়মন্ডও রয়েছে, এক ডায়মন্ড আপনারা পাবেন, একটা ওয়েপেন রয়্যাল, একটা diamond royal, incubator royal. And এখানে দেখতে পাচ্ছেন যে একটা গিফট রয়েছে, একটা লুট বক্স, একটা মানে এক কয়েন আর কি, যেটা মানে গোল্ড আর কি পেয়ে যাবেন আপনারা। তো এখানে দেখতে পাচ্ছেন সাত থেকে চার, সাত স্ল্যাশ চার দিন লগ ইন করার টু ক্লেম রেওয়ার্ড। এখানে হয়তো আমরা লুট বক্স দেখতে পাবো আমাদের ইন্ডিয়ান সার্ভারে, না হলে এখানে ব্যাকপ্যাক যে যে ইভেন্ট আমি যেভাবে দেখালাম হয়তো এইভাবেও আসলেও আসতে পারে গাইস। অ্যান্ড গাইস স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন যে ভিক্টোরি রেওয়ার্ড, এই ভিক্টোরি রেওয়ার্ড Victory reward হচ্ছে আপনারা যেই টোকেনগুলো কালেক্ট করতে হবে, অর্থাৎ ইয়েলো কালার একটা টোকেন রয়েছে, যেই টোকেনগুলো আপনারা কালেক্ট করার বিনিময়ে যে ভিক্টোরি মানে আপনার যেই খেলাটা যে আপনি ইয়ে করবেন, উইন হবেন, ভুইয়া করবেন, তারপরে বিভিন্ন রকম টাস্ক কমপ্লিট করবেন, অ্যান্ড এগুলোর বিনিময়ে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে weapon royale vouchers and diamond royale and incubator royale voucher পেয়ে যাবেন। স্ক্রিনের যে ফটোটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ওই যে একটা টোকেন কালেক্ট করার কথা বলছিলাম, দুইটা টোকেন, ওর ভিতরে যে হলুদ টোকেনটা রয়েছে অর্থাৎ ইয়েলো কালার যে টোকেনটা রয়েছে সেটা দিয়ে আপনি এগুলো এক্সচেঞ্জ করতে পারেন। ভিনমের যেই সার্ফবোর্ড রয়েছে, ব্যানার আবতার রয়েছে, সেগুলো আপনি এখানে কালেক্ট করতে পারবেন খুবই ইজিলি। স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন যে এগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অ্যান্ড ফাইনালি গাইস আমরা কথা বলবো আমাদের ইয়েলো কালারের অপু ভাই চুল নিয়ে। সো স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন যে আমাদের অপু ভাই চুল দিয়ে দিয়েছে। অ্যান্ড যেই টাস্কগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে মানে ইয়েগুলা, যে টোকেনগুলা, এই টোকেনগুলো আপনাদেরকে কালেক্ট করতে হবে। অ্যান্ড এগুলো আপনারা কিন্তু একদিনে কালেক্ট করতে পারবেন না, এগুলো আপনারা প্রতিদিন একটা একটা ম্যাচ খেলার বিনিময়ে আপনাদের এইভাবে কালেক্ট করতে হবে। হয়তো একদিন একটা ম্যাচ, না হলে দশটা দশটা ম্যাচ খেলার বিনিময়ে দশটা টোকেন দেবে। মানে খুবই এক কথায় খুবই স্ট্রাগল করে আপনারা এই বান্ডেলটা আপনাদের নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন তিরিশটা টোকেন কালেক্ট করতে পারলে এখানে কিছু একটা দেবে, মেবি এটা একটু ব্যাকপ্যাক হতে পারে। তারপরে হচ্ছে এখানে পঁচিশটা টোকেন কালেক্ট করার বিনিময়ে যে ড্রেস আপের যে ইয়েটা রয়েছে শার্টটা, সেটা নিতে পারবেন। এখানে পনেরোটা ডায়মন্ড, পনেরোটা ইয়ে টোকেন কালেক্ট করার বিনিময়ে অপু ভাই চুল পেয়ে যাবেন। অ্যান্ড এখানে পেয়ে যাবেন ও যেই দশটা টোকেন কালেক্ট করার বিনিময়ে এখানে প্যান্ট পেয়ে যাবেন গাইস। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে প্যান্ট পেয়ে যাবেন। সো গাইস এখন আমরা কথা বলবো যে আমাদের যে র্যাম্পেজ ইভেন্টের লোডিং স্ক্রিন হতে যাচ্ছে, যেটা লোডিং স্ক্রিনটা কেমন হবে অ্যান্ড আমাদের লবিটা কেমন হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো গাইস স্ক্রিনের উপর যে ভিডিও ক্লিপটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের র্যাম্পেজ ইভেন্টের লোডিং স্ক্রিন। স্ক্রিনের উপর যে দেখতে পাচ্ছেন যে চারটা কাস্টম এখানে দেখা যাচ্ছে, যেটা হচ্ছে আমাদের র্যাম্পেজ ইভেন্ট উপলক্ষে যে কাস্টম, দুইটা ইলাইট পাসের আর দুইটা হচ্ছে র্যাম্পেজ ইভেন্টের কাস্টম। এখানে দেখতে পাচ্ছেন যে লোডিং হচ্ছে অ্যান্ড খুবই তাগড়া যেই আমাদের লোডিং স্ক্রিন সেটা হতে যাচ্ছে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন সিজনের নামও দেওয়া আছে যে কত সিজনে এটা ইয়ে হইতে যাইতেছে অ্যান্ড র্যাঙ্ক মাইনাস হওয়ার একটা ইয়ে দেখাচ্ছে এখানে। সো এই ছিল আমাদের কাছে এটা আর কি। সো বন্ধুরা এই ছিল মোটামুটি আজকের ভিডিও। অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে পারেন। অ্যান্ড গাইজ দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।